বিশাল এক বিরিয়ানি খাওয়ার আয়োজন, বিরিয়ানির আয়োজন, বিশাল এক বিরিয়ানির আয়োজন। বিরিয়ানি বাড়ছে সুজন কাকু ও জুয়েল ভাই, সাথে হেল্প করছে উজ্জ্বল ভাই, বড় ভাই মুজফ্ফর ভাই। লেবু পাতে পাতে লেবু দিয়ে হেল্প করছে,
পাতে পাতে
পাতে পাতে লেবু। সালাদ বর্তমানে নাইকা, দাম বেশি শশার, তাই পাতে পাতে লেবু দিতেছি আমরা, লেবুর দাম কম। খুব সুন্দর একটি মুহূর্ত, সবাই মিলে বিরিয়ানি খাবো, আনন্দ ঘন সময় বিরিয়ানি খাচ্ছি, সুন্দর একটি সময়। আমরা খান শরীফ কিছু।
আজকের দিনটা খুবই স্মরণীয় এবং সুন্দর একটা দিন। বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন যারা করেছে, বিশেষ করে বেদনা গ্রুপ, বেদনা গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। আমার অত্যন্ত শ্রদ্ধাঞ্জ বড় ভাই পাপ্পু ভাই, নয়ন ভাই, নীরব ভাই, নোবেল ভাই, জুয়েল ভাই, আকাশ ভাই, সুজন ভাইকে আমার হৃদয় স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আরেকটা কথা, সেটি হচ্ছে আমাদের বড় ভাই, সবার প্রিয় বড় ভাই সোহেল ভাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত এবং সুস্থ দান করুন। সবাইকে ধন্যবাদ।
সরকার গ্রুপের পোলাপান খাওয়া দাওয়া করছে, খুব জমিয়ে বিরিয়ানি খাচ্ছে সরকার গ্রুপের পোলাপান।
আপনি নেন, আপনি নেন, ওই যে ভাইদের দেন, একসাথে নেন, সবাই একসাথে খাই।
এই যে ওয়াজ করনি ভাই, যে বেশি পরিমাণে খায় ভাই, দেন দিতে না দিতেই শেষ হয়ে গেছে ভাই, আরো দিতে হবো। সবার প্লেটে ভরা আর ভাইয়ের প্লেট খালি। বলেন দিব সাইডে বহেন, উমিরে বহেন। নেন, আপনি নেন, নিতেছে। কাঁচামরিচ নাই, কাঁচামরিচ নাই, তাই এখন বাগানে যাব কাঁচামরিচ নিয়ে আসতে। কাঁচামরিচ নাই, তাই কাঁচামরিচ পাড়তে বাগানে, কাঁচামরিচের বাগানে চলে আসছি। কিন্তু দুর্ভাগ্যক্রমে কাঁচামরিচ তেমনটা নাই, একটা মাত্র কাঁচামরিচ পাইছি, যার একটা দুইটা মানে নাই, লাল হয়ে গেছে সব। এই যে দুইটা ছোট ছোট কাঁচামরিচ, বড়গুলো শেষ, সব তুলে বিভিন্ন সময় খাওয়া হয়ে গেছে। গাছে কাঁচামরিচ কম থাকার কারণে মাত্র দুইটা পাইছি, ভাগের ভাগে একটা পাইলাম আর আর একটা এই যে বড় বাইরে দিলাম, শ্রদ্ধেয় বড় ভাই। এখন খামু, আর ডিস্টার্ব নয়, সাথে কুক আছে, খামু। এখন আর কেউ ডিস্টার্ব করবেন না, সবাই ভালো থাকে। কাঁচামরিচ ছিল না, বাগান থেকে কষ্ট করে একটা কাঁচামরিচ পাড়ি নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম, একটা বড় ভাই দিলাম, একটা আমার।
খুব খাইছে।